এক সপ্তাহ আগে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন হুমায়ুন কবির। গত শনিবার মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাসের পর থেকেই উপচে পড়ছে একেবারে দান বাক্স। হুমায়ুন কবিরের বাড়িতে গোনা হয়েছে কোটি কোটি টাকা বাবরি মসজিদের জন্য দান। এছাড়াও অনলাইনে জমা পড়ছে আরও কোটি কোটি টাকা। এমনকি বিদেশি মুদ্রা উপচে পড়েছে হুমায়ুনের অ্যাকাউন্টে। হুমায়ুনকে ইতিমধ্যেই নোটিশ পাঠিয়ে ডেকে পাঠিয়েছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তার মধ্যে কিন্তু ইডি, সিবিআই সহ আয়কর দপ্তর হুমায়ুনের দিকে নজরদারি চালাচ্ছে। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাসের পর থেকে যা টাকা পেয়েছিলেন সেই টাকা গোনার কাজ ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। শুধু টাকা নয়, টাকা সোনা, একেবারে কোটি কোটি টাকা, কাঁড়ি কাঁড়ি টাকা, বাক্স বাক্স টাকা জমা পড়েছে হুমায়ুন কবিরের দান বাক্সে। তার মধ্যেই কিন্তু এবার জোর বিপাকে, চরম ফ্যাসাদে হুমায়ুন কবির। এবার হুমায়ুন কবিরের বাবরি মসজিদের টাকা হাওয়া, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। বাবরির নামে টাকা একেবারে গায়েব হয়ে গেল হুমায়ুন কবিরের, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে দিলেন গোটা রাজ্য জুড়ে হুমায়ুন কবির। উদ্বিগ্ন হুমায়ুন কবির ছুটলেন থানায়। হুমায়ুন কবির এই গত 10 দিনে রীতিমতো গোটা রাজ্যে একেবারে প্রথমে সারিতে আছেন, সংবাদের শিরোনামে আছেন, কারণ হট নাম এই মুহূর্তে হুমায়ুন কবির। তৃণমূল থেকে সাসপেন্ড করার পর কার্যত মুখ্যমন্ত্রীর সভায় ডেকে হুমায়ুন কবিরকে চরম অপমান করেছে তৃণমূল কংগ্রেস। যখন মুখ্যমন্ত্রীর সভায় তাকে আমন্ত্রণ জানানোর পর তিনি উপস্থিত হয়েছিলেন, তখনই কিন্তু সাংবাদিক সম্মেলন করে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ডের কথা ঘোষণা করেন ফিরহাদ হাকিম। তারপরে রাগে গজগজ করতে করতে সেই সভাস্থল ছেড়ে বেরিয়ে যান হুমায়ুন কবির। দাবি করেছিলেন তাকে অপমান করা হলো। তারপরে কিন্তু একের পর এক আক্রমণ শানিয়ে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নবান্নের কুর্সি থেকে নামানোর, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে হারানোর, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করার ডাক দিয়েছেন হুমায়ুন কবির। এবং তিনি যে নতুন দল 22শে ডিসেম্বর আত্মপ্রকাশ করতে চলেছেন, গঠন করতে চলেছেন, সেই তার নতুন দলই যে বাংলার রাজনীতিতে 2026-এর বিধানসভা ভোটে নির্ণায়ক ভূমিকা পালন করবে সরকার গঠনে, এমনই কিন্তু দাবি করেছেন হুমায়ুন কবির। তার মধ্যেই কিন্তু এবার একেবারে বিস্ফোরক হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের চাঞ্চল্যকর দাবিতে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কারণ বাবরি মসজিদের দেওয়া দানের টাকা গায়েব, হাওয়া হয়ে গেল, এমনই কিন্তু খবর উঠে আসছে। বাবরি মসজিদের জন্য এখনো পর্যন্ত পড়ছে দান বাক্সে দান, কোটি কোটি টাকা জমা পড়ছে। 300 কোটি টাকা লাগবে জানিয়েছেন হুমায়ুন কবির। তার মধ্যে অনলাইনে স্ক্যান করে বাবরি মসজিদের জন্য টাকা পাঠাচ্ছেন হুমায়ুনের অ্যাকাউন্টে বিভিন্ন মানুষজন। দেশ বিদেশ থেকে আসছে এই টাকা, আর সেই টাকাই গায়েব, এমনই কিন্তু দাবি এবার হুমায়ুন কবিরের। বাবরি মসজিদের ট্রাস্টের নামে দেওয়া টাকা চলে যাচ্ছে প্রতারকদের অ্যাকাউন্টে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুলে বহরমপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করলেন, দ্বারস্থ হলেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। অভিযোগ পাওয়া মাত্রই তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসের দিনক্ষণ ঘোষণা করার পর থেকেই বিতর্কে হুমায়ুন কবির। বিজেপির ইন্ধনে ধর্মের রাজনীতি করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। পাশাপাশি দল বিরোধী কাজের অভিযোগে তৃণমূলের তরফে তাকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু নিজের অবস্থানে অনড় ছিলেন হুমায়ুন। নির্ধারিত দিনই বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করবেন তিনি, এমনই কিন্তু জানিয়েছিলেন। ট্রাস্টে লক্ষ লক্ষ মানুষ দান করেছেন, বিদেশি মুদ্রাও দিয়েছেন। West Bengal Islamic Foundation of ইন্ডিয়ার কোষাধ্যক্ষ মোহাম্মদ আমিনুল শেখের দাবি, ট্রাস্টের তথ্য নকল করে ভুয়ো কিউআর কোড তৈরি করেছে প্রতারকরা, তা ব্যবহার করে নাকি টাকা তোলা হচ্ছে। বিষয়টা জানা মাত্রই পদক্ষেপ করেন বিধায়ক। সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানান তিনি। প্রসঙ্গত, গত কয়েকদিনে একাধিক ইস্যুতে বিতর্কের কেন্দ্রবিন্দুতে হুমায়ুন কবির। বিধায়ক জানিয়েছিলেন, মসজিদের শিলান্যাসে সৌদি থেকে আসছেন দুই ইমাম বা কারি, কিন্তু পরবর্তীতে জানা যায় তারা আদতে বাংলারই। তৃণমূল সাসপেন্ড করার পর হুমায়ুন জানিয়েছিলেন তার নিরাপত্তায় হায়দ্রাবাদের 8 বাউন্সার আসছে। পরবর্তীতে জানা যায় সেই তথ্য নাকি সঠিক নয়, ওই বাউন্সাররা নাকি ছিলেন কলকাতাতেই। একের পর এক এই ধরনের ঘটনার নেপথ্যে ষড়যন্ত্র রয়েছে বলে দাবি করছেন হুমায়ুন কবির। পাশাপাশি বলেছিলেন তিনি নাকি খেই হারিয়ে ফেলছেন। তার মধ্যেই এবার কিন্তু চাঞ্চল্যকর দাবি, তার বাবরি মসজিদের শিলান্যাস হওয়ার পর যে কোটি কোটি টাকা দান পড়ছে, সেই দানের টাকাই নাকি গায়েব হয়ে গেছে, সেই টাকাই নাকি চুরি হয়ে গেছে, সেই টাকাই নাকি চলে যাচ্ছে প্রতারকদের কাছে। কারণ যে কিউআর কোড এবং ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করছেন হুমায়ুন কবির মসজিদের নামে, সেই কিউআর কোড নকল করে প্রতারকরা সেই টাকা হাতিয়ে নিচ্ছেন, এমনই কিন্তু দাবি করেছেন হুমায়ুন কবির। অর্থাৎ দেশ বিদেশ থেকে কোনো মানুষ যদি বাবরি মসজিদের জন্য গঠনের জন্য যদি ওই কিউআর কোড স্ক্যান করে টাকা দিয়ে থাকেন, সেই টাকাগুলি হুমায়ুন কবিরের আসল অ্যাকাউন্টে না এসে প্রতারকদের নকল অ্যাকাউন্টে সেই টাকা জমা পড়ছে। অর্থাৎ বাবরি মসজিদের নামে টাকা গায়েব, চুরি, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন হুমায়ুন কবির। তবে এখনো পর্যন্ত হুমায়ুন কবির যে কটা দাবি করেছেন কোনোটাই কিন্তু সত্যি প্রমাণ হয়নি, সবই কিন্তু মিথ্যা, এমনই দাবি করছে রাজনৈতিক মহল। কারণ বাউন্সার নিয়োগ থেকে শুরু করে সৌদি আরব থেকে আসা ইমাম সব ইস্যুতেই কিন্তু হুমায়ুন কবিরের দাবিকে খারিজ করে দিয়েছে। তখনই তিনি দাবি করেছেন তিনি খেই হারিয়ে ফেলছেন। এছাড়াও দাবি করেছিলেন তাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুন করে দিতে পারেন। এমনকি তিনি এ দাবিও করেছেন 22শে ডিসেম্বর নতুন দল প্রকাশ করার পর বা তার আগে তিনি খুন হয়ে যেতে পারেন। তিনি নিরাপত্তার দাবি তুলে ছুটেছেন কলকাতা হাইকোর্টে। এমনকি কেন্দ্র থেকে তাকে নাকি নিরাপত্তা দেবে বলে আশ্বস্ত করেছিল, তিনি সেই নিরাপত্তা নেননি শুধুমাত্র তৃণমূল নেতাদের জন্য। কারণ তৃণমূলের নেতারা তার বিরুদ্ধে প্রথম থেকেই সরব যে বিজেপির ইন্ধনই এই সমস্ত কাজ করছেন হুমায়ুন কবির। তার মধ্যেই তিনি কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। কারণ মুসলিম ভোট ব্যাংক, যে ভোট ব্যাংক 33 থেকে 37% ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট ব্যাংক, একেবারে তৃণমূলের ভোট ব্যাংক, যার দ্বারায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়েছেন ওই ভোট ব্যাংকে থাবা বসাবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অহংকার দর্প তিনি চূর্ণ করবেন এবং 90 থেকে 92টি আসন তাকে জেতানোর জন্য দাবি করেছেন মুসলিম অধ্যুষিত এলাকা থেকে, তাহলেই তিনি রাজ্যে সরকার গঠনে নির্ণায়ক ভূমিকা পালন করতে পারবেন। এবং কোনো রাজনৈতিক দল, শুভেন্দু অধিকারীর বিজেপি বা তৃণমূলের মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস, কেউই কিন্তু তাকে ছাড়া রাজ্যে সরকার গঠন করতে পারবে না। এবং তিনি বিরোধী আসনে বসে তিনি বুঝে নেবেন, হিসেব বুঝে নেবেন, ইঞ্চিতে ইঞ্চিতে জবাব নেবেন, এমনই কিন্তু দাবি করেছেন। তার মধ্যেই হুমায়ুন কবিরের যে নয়া দাবি, বাবরির নামে টাকা দিলেই যাচ্ছে প্রতারকদের অ্যাকাউন্টে। এবার এই নিয়ে কি পদক্ষেপ নেয় পুলিশ, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যে।